রঞ্জন মূল্য বৃদ্ধ খঞ্জ চন্ডালি এক শ্রীমুখ দেখিতে রথে একাকেনি যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাটে এক ক্রোশ তাহার একই গোদায় গৃহ হতে দূরে শত ক্রৌষ পুরিতাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কে বা কার সেই সবাকার পিছে পড়ে রয় চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাঁঝে আসি কটকের কাছে কোথা যাবে বুড়ি পথিক জনিক সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখি বাড়ি ঈষৎ হাসিয়া কহিল জন কেমনই পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি শুনিচন্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতে পোহাইলে কেমন চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই যদি না যাইবি প্রভাতে উঠে বলে চলো যাই দুটি পা তাহার বেদনা জড়িত উঠিতে শকতি নাই আরষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশ সাজি এ কি অঘটন হলো আজ চলে না দেবের রথ অযৌত ভক্ত টানে রশ্মি ধরি কর্তমহীন পথ জুড়িল হস্তি তবু যে গো রথ তেমনই রহিল ধীর ভাবনা ব্যাকুল প্রধান পান্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটায় পান্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্তকে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত না ছোঁয়ে সমুখের রশি সূচি করতলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নারিবে আর বাহির হইল পান্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পড়া সন্ন্যাসী যত ধরে আনি জনে জনে তিলক ভূষিত নামাবলী ধারী বৈষ্ণবানে ধরে কাহারো পরশে বিরাট সে রথ এক তিন নাহি নরে খুঁজিতে খুঁজিতে বহুদূর আসি প্রধান পান্ডা হায় দেখিল খঞ্জু বৃদ্ধা জনেক অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পান্ডা শুধাল তারে এ খর রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দাঁড়ে তপ্ত বালুতে পড়িতেছে পথ আঁখি ভরে গেছে জলে দিনু এই শিকি ফিরে গিয়ে বস ওই অসথের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারি বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরে দেখুন বৃক্ষা বলে দাও ছাড়ি বাবা গো চাঁড়াল মই ব্রাহ্মণ বলে দে মা পদ ধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পান্ডা আসিল যে সেই খোড়া বুড়িল এ অচল সে রথ ঝলিতে লাগিল গুড়ি দিল যাবে হা উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অজৌত ভক্ত গাহিল ভক্তিগান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যই তুমি কাঙালের হরি 복디를 보고방.